Oh my God, Free Fire Road to Glory দুই হাজার ছাব্বিশ। Okay, let's go. তো দশ লাখ টাকা prize money.
Yo, what's up guys? This is a triple M
Mister Triple R, ইসকাব্বো, Rahat gaming Bangladesh top one.
আমি Bangladesh top one.
আঠারো জন বিবিএস ইউটিউবার। এই ছিল আমাদের বাংলাদেশের আঠারো জন বিবিএস প্লেয়ারকে নিয়ে টুর্নামেন্ট। চলো ইভেন্টের দিকে যাওয়া যাক। তো অংশগ্রহণ কারা করছে? মিস্টার ট্রিপল আর, ইসকাব্বো, Rahat Y T, Dibos gaming, Roxman gaming, roasted gaming, Kurul gaming, Jara gaming, fight to kill, Duronto official, Mushfiq gaming, G W Apu by point two point zero, Siam by এক M, Miraj gaming, Azim gaming, Don by Bani triple four, G W Siam. এই ছিল আঠারোটা বিবিএস প্লেয়ার যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করার সুযোগ পাইছে। টুর্নামেন্টটা শুরু হবে তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, গ্র্যান্ড ফাইনাল মানে জানুয়ারি তিরিশ তারিখে। আর প্রাইস পুল মোট দশ লাখ টাকা। চ্যাম্পিয়ন তিন লাখ প্লাস দুই লাখ ডায়মন্ড, তৃতীয় স্থান দুই লাখ প্লাস এক লাখ ডায়মন্ড, তৃতীয় স্থান এক লাখ প্লাস পঞ্চাশ হাজার ডায়মন্ড, চতুর্থ থেকে বারোতম যারা আসবা তারা পঁচিশ হাজার ডায়মন্ড পাইবা। আর কন্টেন্ট লেজেন্ড কি দেওয়া হবে চার লাখ প্লাস পঞ্চাশ হাজার diamond. Group A mister triple R, fight to kill, roasted gaming, Azim gaming, G W Siam, Mushfiq gaming. Group বিতে রাহাত ভাই ওয়াইটি বাংলাদেশ টপ ওয়ান, এক এম মিরাজ গেমিং, দিবস গেমিং, রুকসম্যান গেমিং, পানি ট্রিপল ফোর, সিয়াম ভাই। গ্রুপ সিতে ইসকাবু, যারা গেমিং, কুরুল গেমিং, Duronto official, G W Apu two point zero, Don by. তো এই ছিল আঠারোটা বিবিএস প্লেয়ারের টুর্নামেন্টে অংশগ্রহণকারী। তো তোমরা কাকে সাপোর্ট করো কমেন্ট সেকশনে বইলে যাও, আর কে পাবে কন্টেন্টে অ্যাওয়ার্ড সেটা বলে যাও আমার প্রিয় মিস্টার টিপুলার স্কাব্য রাহাত ওয়াইটি। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।